Hello, Tuba. Hi, teacher. How are you? I'm fine, and you? Yeah, I'm doing very well. So, have you eaten your lunch? Yes. Okay. So now I will ask you some Bengali sentences. You have to just translate them in English. Are you okay. ready? Yes. I'm eating. I am I'm going to school with my father. আমি আছি আমি আমি বাবার সাথে ময়মন মার সাথে অটোতে আছি

আমি ট্রেন দিয়ে ঢাকা যাচ্ছি আই এম গোয়িং টু ঢাকা বাই ট্রেন ভেরি গুড সো আমি আমার মার সাথে ঘুমোতে যাচ্ছি আই এম গোয়িং টু স্লিপ উইথ মাই মম ওকে তোবা इट्स নাইস টু টক উইথ ইউ থ্যাংক ইউ হ্যাভ আ গুড ডে হ্যাভ আ গুড ডে স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম